Hi guys, welcome back to my YouTube channel. আজকে চলে এসেছি অশোকনগর চৌরঙ্গিতে Momo Mania তে। তো এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে, মোমোর প্রচুর ভ্যারাইটি আছে, তাছাড়া কীরকম কি দাম থাকছে, আর সব থেকে বড় ব্যাপার টেস্ট কেমন, সমস্ত কিছুই তো ভিডিওতে থাকছে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
আচ্ছা, তো এখন Momo Mania তে মোমোর তো প্রচুর ভ্যারাইটি পাওয়া যায় আমরা জানি, তো এখন কি কি পাওয়া যাচ্ছে একটু যদি বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোমোর ভ্যারাইটি আছে। আর আমরা কিছুদিন আগে হচ্ছে আমাদের নতুন যেটা হচ্ছে কম্বো আমরা চালু করেছি, রাইসের কম্বো, নুডলসের কম্বো।
হুম,
যেরকম তোমার এগ নুডলস আর চিলি চিকেন চার পিস দিয়ে সত্তর টাকা, আর ফ্রাইড রাইস আর হচ্ছে তোমার তার সাথে চার পিস চিলি চিকেন দিয়ে নব্বই টাকা, আর এগ নুডলস আর তার সাথে হচ্ছে তোমার হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান আছে, সেটা হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এখানে কি আছে এটা?
এটা হচ্ছে তোমার হচ্ছে কেএফসি স্টাইলে পপকর্ন ভাজা আছে।
আচ্ছা, আর তার পাশেরটা এটা চিকেন পকোড়া, কি প্রাইস কি আছে?
এটা হচ্ছে চিকেন পকোড়া আছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে আছে, একশো গ্রাম চিকেন পকোড়া পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো গ্রাম পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা এটা
তারপর হচ্ছে তোমার ললিপপ আছে পঁচিশ টাকা করে পিস।
পঁচিশ টাকা করে পিস। আচ্ছা, চিকেন উইংস দশ টাকা করে পিস।
উইংস আছে, এটা তো হ্যাঁ এটা দশ টাকা করে পিস আছে, পিস পিস।
আচ্ছা,
তারপরে চিকেন সাটে আছে যেটা তিরিশ টাকা করে, ঠিক আছে।
হুম
তারপর মোমোর তো তুমি ভ্যারাইটি অনেক কিছুই আছে, তারপর চিলি চিকেনও আছে তার সাথে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো জাস্ট যেরকম তুমি আমাদের মোমোর মধ্যে বেসিক্যালি যেটা তুমি পেয়ে যাবে স্টিম মোমো থেকে শুরু করে ফ্রাই, তারপর হচ্ছে তোমার কুরকুরে, আফগান মালাই, hot garlic, butter garlic, butter chicken, everything সব কিছুই তুমি পেয়ে যাবে।
হুম,
সেজওয়ান, চিলি মোমো সমস্ত কিছুই তুমি পেয়ে যাবে।
আচ্ছা, তো দোকান মোটামুটি কটায় খোলে?
দোকান মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আমাদের দোকান টোটালি খুলে যায়।
আচ্ছা, আর লোকেশনটা যদি একটু বলে দাও।
লোকেশনটা তোমার হচ্ছে অশোকনগর চৌরঙ্গি মোড়, যে কেউ দেখিয়ে দেবে, মোমোমেনিয়া।
অশোকনগর চৌরঙ্গি মোড়, মোমো মেনিয়া, তাই তো?
হ্যাঁ
আচ্ছা দাদা, এখানে তো দেখছি চিকেন শর্মাও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, শর্মাটাও আমাদের, চিকেন শাওয়ারমাটাও আমাদের।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া আর এই ধরনের আর কি আছে?
এছাড়া আমাদের দোকানে এখন এই মুহূর্তে তো সমস্ত রকমের তো আইটেম এখনো পর্যন্ত এখনো বানানো নেই, ঠিক আছে।
হুম হুম
কিছু আইটেম আছে এখনো প্রচুর রেকমেন্ডেড, প্রচুর অনেক ডিশ আছে, যেরকম হচ্ছে তোমার ড্রাগন চিকেন থেকে শুরু করে, তারপর তোমার হচ্ছে Russian spring roll, Korean cheese hot dog থেকে শুরু করে অনেক ডিশ আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
ফ্রাই আইটেমের মধ্যে অনেক কিছু আছে, হংকং নুডলস, হ্যাঁ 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 হংকং নুডলস ফুডলস, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক কিছু আছে, ঠিক আছে।
এগুলো অর্ডার করলে দেন বানিয়ে দেওয়া হবে এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এগুলো সামনে তো শো করা নেই শোকেসে।
না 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 হ্যাঁ শো করে নেই, অত কিছু জায়গাটা ছোট হয়ে গেছে তো, অত আইটেম সাজানো নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এই হ্যাঁ এগুলোও মেনুতে আছে তাই তো?
হুম, আছে আছে আছে।
আচ্ছা দাদা, আপনারা কোথা থেকে এসছেন? বাংলাদেশ থেকে। আচ্ছা, এখানে কি ঘুরতে না কোনো রিলেটিভের বাড়ি? আচ্ছা, বেড়াতে এসছেন। তো Momo Mania তে কি প্রথমবার এলেন?
না না, এর আগে অনেকবার এসেছি।
আচ্ছা খাবারটা ভালো লাগে সেই জন্য। আচ্ছা, তো কি কি ট্রাই করলেন? মোমো?
হ্যাঁ, আজকে মোমো।
আচ্ছা আচ্ছা, এখানে মোমোই তো, মোমোর প্রচুর ভ্যারাইটি আছে, মোমোই খুব ফেমাস, খুব ভালো। তো কেমন লাগলো আপনাদের, কেমন লাগলো?
খুব ভালো, ওদের মোমোটা খুব ভালো হয়।
আচ্ছা
আর মোমো যেটা ফ্রাই করে ওইটাও বেশ ভালো। এর আগে আমরা
একটা আছে স্টিম ফ্রাইটাও ভালো।
আচ্ছা, ফ্রাইড মোমোটাও খুব ভালো লাগে। আচ্ছা
আজকে আমরা একটু প্লেন খাচ্ছি আর কি।
আচ্ছা, আজকে একটু সিম্পল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you.
হ্যাঁ।
তো এই হচ্ছে নুডলস। তো ফাইনালি কিন্তু বন্ধুরা পেয়ে গিয়েছি Momo Mania সত্তর টাকার কম্বো। এখানে রয়েছে এগ নুডলস, দেখতে পাচ্ছ উপরে স্যালাড দিয়ে দিয়েছে, আর এখানে রয়েছে চার পিস চিলি চিকেন। এই কম্বোটা কিন্তু তোমরা মাত্র সত্তর টাকায় মোমো মেনিয়াতে পেয়ে যাচ্ছ। তো প্রথমে আমি নুডলসটা একটু ট্রাই করে দেখি যে কিরকম খেতে। তো বেসিক্যালি এটাকে না স্ট্রিট সাইড নুডলস একদমই বলা যাবে না, রেস্টুরেন্ট স্টাইল নুডলসই বলা যায় টেস্ট ওয়াইজ। আর তোমরা দেখো ভেজি ভেজিস তো প্রচুরই আছে, আর টেস্ট ওয়াইজ গোলমরিচের একটা ফ্লেভার আছে যেটা বেশ ভালো লাগছে। এখন সবে সবে শীত পড়ছে, শীতের শুরুতে টেস্ট ওয়াইজ নুডলস কি বলবো, টেস্ট ওয়াইজ আমার ভালো লেগেছে, দশে আমার কাছে দশ বলা চলে টেস্ট ওয়াইজ। তো এই হচ্ছে চিলি চিকেনের চিকেনের পিসগুলো। তো চিকেনটা প্রথমে একটু টেস্ট করে দেখি। নুডলসটা যেমন বললাম একদম রেস্টুরেন্ট স্টাইলের, এই চিলি চিকেনটাও কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের, একদম প্রপার চাইনিজ রেস্টুরেন্টে যেই রকম চিলি চিকেন হয় একদম সেই রকম টেস্ট। গ্রেভিটাও খুব ভালো খেতে। এবার আমি এই চিলি চিকেনের গ্রেভি দিয়ে একটু নুডলসটা টেস্ট করব। তো আমি একটু গ্রেভি দিয়ে নুডলসটা এবার ট্রাই করছি। নুডলসটা শুধু খেতে একরকম লাগছিল, চিলি চিকেনের গ্রেভিটা দিয়ে খেতে অন্যরকম লাগছে। দুটো টেস্টই ভালো, বাট আমার লাগলো শুধু নুডলসটা বেশি ভালো। মানে এই চিলি চিকেনের গ্রেভির থেকে আমার শুধু নুডলসের টেস্টটা বেশি ভালো লেগেছে। মানে আমি অন্তত শুধু নুডলসটা খেতেই প্রেফার করবো এই গ্রেভিটা ছাড়া। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।